গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব খুব কাছে খুব প্রিয় পরশ পাথর চ্যানেলের পরশ। ওর নাম রুনা, ওকে আমরা পরশ বলেই ডাকি। তো পরশের আজকের টপিক হচ্ছে, অনেক সময় আমাদের আশেপাশে এমন ঘটনা ঘটে যেটাতে প্রতিবাদ করার একটা ব্যাপার থাকে, কিন্তু প্রতিবাদ করে কিছু লাভ নেই জেনে আমরা আর প্রতিবাদ করি না। তো এইটা খুবই মানে অন্তরের, মানে খুবই ফান্ডামেন্টাল একটা প্রশ্ন, কেননা প্রত্যেকের সাথেই এটা ঘটে। কিন্তু সেটা আজকে যেহেতু আমি একটু ছোট্ট করে বলছি, তাই আমার মনের কয়েকটা কথা তোমাদের জানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আমাদের মনটা না, আমাদের মনটা আসলে পলিশড নয়। তো আমাদের মনটা পলিশ না বলতে খারাপ ভালো ব্যাপার বলছি না, আমাদের মনটা পলিশ না বলতে আমরা ওই মোমেন্টে, গিভেন মোমেন্টে কোনটা করা উচিত সেটার মধ্যে একটা দ্বন্দ্বে থাকি যে কোনো জিনিসেই। প্রথমে হচ্ছে প্রতিবাদ বা প্রতিবাদ করা না, বা কাউকে কিছু বলা বলা না, বা যে কোনো কিছুতে আমাদের প্রথমে চেক করতে হবে নিজেদের মাইন্ডে, মানে অবজার্ভিং the mind বলে এটা, বৌদ্ধ ধর্মে বলে এটাকে অবজার্ভিং the mind, আমার ভিতরে কি চলছে। এবার সেখানে অনেক রকম, যখন আমরা অবজার্ভিং the মাইন্ডের সাধনায় থাকবো, এটা একদিনের নয়, এটা রোজকার। আমার মাইন্ডটাকে আমি ট্রেন করছি। আমার মাইন্ডে কি এটা আছে মানুষকে দেখানোর জন্য? শুধু মানুষকে আমি দেখাচ্ছি যে আমি কত বড় বিদ্বান, বা আমি কত বড় প্রতিবাদী, বা আমি জীবনে কত কি করছি, আমাকে দেখে শেখো তোমরা, আমরা জীবনে কত করছি। এটা হচ্ছে লোয়ার লাইফ স্টেট। আরেকটা হচ্ছে হায়ার লাইফ স্টেট, যেটা হচ্ছে আমি যাই কিছু করছি না কেন সেটা করছি ফর আদার্স হ্যাপিনেস, মানুষের ভালোর জন্য করছি, যেটাই করছি। দুরকম হয়। অবজার্ভিং my mind যখনই বসাচ্ছি, সঙ্গে সঙ্গে আমার মাইন্ড আগে যেটা পিউরিফাই করা ছিল না সেটা চেক হয়ে যাচ্ছে, এবং সেটা বাইরে থেকে বোঝা যাবে না, কেননা এটা রোজকার ব্যাপার। যখনই গিভেন মোমেন্ট আসছে, নিজেকে প্রশ্ন করা যেটা যে করছি আমি কোন মাইন্ড নিয়ে করছি, মানে একদম চেঞ্জ হয়ে যায়। মানে আগের আনপিউরিফাইড যে মাইন্ড, যেটাতে দ্বন্দ্ব থাকবে, যেটাতে বিভিন্ন রকম জিনিস থাকবে, বলবো কি বলবো না, শুনবে কি শুনবে না, সে যে দ্বন্দ্ব, তার থেকে বলা ও বলা আর না বলা is equal to সমান, বলা না বলা, তার থেকে আমার মনে হয় না বলাই বেটার, কারণ ওটাতে কাজ হবে না। আর যখন আমি অন্তর জানে, বাইরের লোক জানে না, আমি তো কাউকে বলতে যাচ্ছি না যে আমি ওই অবজার্ভিং the mind, আমি রোজ নিজের মাইন্ডকে চেক করছি, এই সাধনায় আছি, সেটা মানুষকে হয়তো আমি বলবো না, কিন্তু আমি জানবো আমার মাইন্ড একদম মানে অ্যান্টেনাগুলো সিধা। আমি যখন কাউকে প্রতিবাদ করছি, সেটা যদি ছ্যাক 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 করে ওঠেও, দুটো গালাগালি যদি দেয়ও, দুটো খারাপ কথা বলেও, আমি জানি আমার ব্যাক সাপোর্ট হচ্ছে আমার কম্প্যাশন, আমার স্নেহ। কারণ আমি যেটা করছি সেটা তাকে ছোট করার জন্য করছি না, তাকে শেখানোর জন্য করছি, তার জন্য পিছনে আমার সাপোর্ট থাকবে। ওই জন্য বলছে প্রতিবাদ করার আগে প্রেয়ার করে নাও। কেন বলে? আমাদের ঠাকুর তো সবসময় শিখিয়েছেন এই কথাটা, আমরা করি না। আমরা যে অবস্থায় থাকি সেই অবস্থায় ঈশ্বরের পুজো করতে পারি পারি না। আমরা খুব, আমি যেরকম খুব একটা নিয়মকানুন মানি না, বাট স্টিল আমি চেষ্টা করি একটু পরিষ্কার জামায় আমি অন্তত ঠাকুরে ঠাকুরকে যখন প্রসাদ নিবেদন করি একটু পরিষ্কার করে করি। এও তাই, আমার মনের মধ্যে হাজার নোংরা, আমি মানুষকে এটা করব করেই আমি মানুষকে বিভিন্ন রকম, আমি ভিডিওর মাধ্যমে এত কথা তো বলা যায় না, যেই মুহূর্তে আমি অবজার্ভিং the mind করছি যে আমি একে প্রতিবাদ করব, তার আগে আমি প্রার্থনা করে নেব, কেননা সে যেন আমার কথাটা কানেক্ট করতে পারে। আমি কেন প্রতিবাদ, আমি করে দেখেছি এই জিনিস, মানে খুবই, মানে আমি যা আমার মন বলছে যে না এ তোর কথা শুনবে না, তখনই আমি নিজে প্রার্থনায় বসেছি যে হ্যাঁ শুনবে আমার প্রার্থনা, এ আমার কথা শুনবে, আমার কথাটা এর লাইফে ট্রান্সেন্ড করবে। এবং ওইটা মানে একটা বড়োভাবে প্রতিবাদ, প্রতিবাদ করা, আমার মনে হলো এটা ঠিক না, আমি প্রতিবাদ করলাম, ওটা ঠিক স্পিরিট নয়। ঠিক স্পিরিট হচ্ছে যাকে আমি প্রতিবাদ করছি তার জন্য কি আমার ব্যাক সাপোর্টে প্রার্থনা আছে? আমরা প্রার্থনা ছাড়া নোংরা বস্ত্রে যেরকম ভগবানের কাছে যেতে পারি না, এও ঠিক তাই। প্রতিবাদ একটা অদ্ভুত ফিনমেনা। প্রতিবাদ আমিও করি, অনেক সময় করি, কিন্তু সেটা ভাষায় করি না, সেটা আমি প্রার্থনায় করি যে মানুষটাকে প্রতিবাদ করব ভাবি তার দায়িত্ব নিয়ে। এবং আমি দেখেছি আমার জীবন দিয়ে তার জীবন আমূল পরিবর্তন হয়ে যেতে। কেন কি প্রতিবাদ যতদিনে আমি করব ততদিনে আমার এত প্রেয়ার তার শরীরে চলে গেছে না, সে রেডি। যে জমিটা, যে জমিতে আমি বীজ বপন করব, সেই জমিতে ওপর থেকে আমি বীজ বপন করব, কোনো হাজার বৃষ্টির মাস চলে যাবে, ও বীজ আর ওপেন হবে না। কেন? তার কারণ হচ্ছে জমিটা চাষ করা নয়। জমিটা চাষ কি করে করব? আমার প্রেয়ারে। আমাকে ঠান্ডা হয়ে নিজেকে বিশ্বাস করতে হবে। আজকে প্রতিবাদ করার ছিল, আমি একটু টাইম নেব, আজকে করব না, আমি আজকে প্রার্থনা করব ওই মানুষটার জন্য, কালকে করব বা কালকেও করব না, দুদিন। আমি যেরকম খুব টাইম নিই, আমি খুব টাইম নিই, একটা কাজ করার আগে আমি দুদিন তিন দিন সময় নিই, তারপরে আমি সেই অ্যাকশন নিই। তো এগুলোকে অবজার্ভিং the mind বলে। ও প্রতিবাদ করা আর না করা সমান, সেটা আমার নিজেকে স্যাটিসফাই করা হয়ে যায় যে আমি বাবা বলে দিলাম, আমি বাবা প্রতিবাদ করে দিলাম, ওটাতে কিচ্ছু লাভ হয় না।
যেটা হয় সেটা আরও কনফ্লিক্ট তৈরি হয়। কিন্তু ব্যাক সাপোর্টে যদি আমি একটা প্রতিবাদ করা মানে হচ্ছে একটা মানুষের ভিতরে ছোঁয়া, যেটা তুমি ঠিক করছো না, এটা করো। কখন হবে? যখন আমি তার সাথে কানেক্টেড হব। সে আমার কথা শুনবেই না, কখন শুনবে? আজকে মা বললে বাচ্চারা শোনে কেন? একটু হলেও যারা খুবই দুষ্টু বাচ্চা তাদের জন্য মাকে প্রচুর প্রেয়ার করতে হয় কথা শোনার জন্য। আর এ তো পরের সমাজে প্রতিবাদের কথা। প্রতিবাদ করার আগে আমরা এত এত প্রেয়ার করব। আমি জানি না তোমরা বীর সাভারকার সিনেমাটা দেখেছো কিনা। বীর সাভারকার দেখলে বা বীর সাভারকারের লাইফ পড়লে আমরা দেখব ওনার লাইফটা পুরো প্রতিবাদই প্রতিবাদ। কিন্তু সে প্রতিবাদ ছোট্ট প্রতিবাদ বা ঠুনকো প্রতিবাদ না, সেই প্রতিবাদের জন্য ওনার জীবন চলে গেছে। তো প্রতিবাদ মারাত্মক একটা কথা, সেটা করতে গেলে যার জন্য করব সেটার জন্য প্রচুর প্রার্থনা চাই।